আসসালামু আলাইকুম। আল্লাহ রাব্বুল আলামিন ঈমান কি জিনিস, আমরা ঈমান এমন একটা ঈমানের যে শক্তি, ঈমানের যে পাওয়ার, যখন বন্যা আসে, যখন সয়লাব হয়, তখন উজান থেকে যখন প্রচুর যে একগুলো মানে পানা ভেসে আসে, তো ওই ভাসা জিনিসটা উজান দিকে উঠার কিন্তু ক্ষমতা নাই, তার ক্ষমতা হবে না। কিন্তু একটা নৌকা চলে, নৌকাতে একজন লোক থাকে, কিন্তু তার এত শক্তি যে যেদিক দিয়ে পানি উজান আসছে সেদিকে নৌকা নিয়ে যাচ্ছে। তাহলে ঈমান ওই রকমই, ঈমান যদি থাকে তো দুনিয়া আমাদের কাছে ব্যর্থ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী একজন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন আসলেন, এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূল আল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আপনাকে একটা এই জিজ্ঞাসা করলাম, এই জন্য এসেছি যে কেয়ামত কখন হবে, কেয়ামত কোন দিন হবে, কখন হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবী রসুল, বলো তো তুমি যে কেয়ামতের কথা বলছো, তো কেয়ামতের জন্য কি প্রস্তুতি করেছো, কেয়ামতের জন্য কি তৈয়ারি করেছো? তো সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ রসুল নামাজ বেশি বেশি করে পড়ি, রোজাও খুব রাখি, খায়রাতও বেশি করি, কিন্তু এগুলোর চাইতে আমি নামাজ পড়তে পারি, রোজা বেশি রাখতে পারি, সাদকাও বেশি করতে পারি, কিন্তু এর চাইতে আমি বেশি আল্লাহ এবং আল্লাহর রসুলকে আমি বেশি ভালোবাসি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি যে যাকে ভালোবাসো কিয়ামতের দিন তার সাথেই তুমি হবা। তো প্রিয় শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের যেই নবীজির আদর্শ সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে আলাপ আলোচনা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? আল্লাহ রসুল তার সঙ্গে সঙ্গে বললেন যে কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি করেছো? সেই সাহাবী বললেন, হ্যাঁ রাসূলুল্লাহ, নামাজও বেশি পড়ি, রোজাও বেশি রাখি, সাদকাও বেশি করি, তার চাইতে আমি সেগুলোর কে আমি অত গুরুত্ব দিই না, তার চাইতে আমি আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবাসি। তাহলে আল্লাহ রসুলকে যদি আমরা ভালোবাসি তাহলে বুঝে নিতে হবে যে এটা আমাদের ইমানের পাওয়ার আছে। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়ায়ে উহুদে, গাজওয়ায়ে উহুদ যুদ্ধেই নিজে আল্লাহ রসুল সামিল ছিলেন। সেই যুদ্ধে একজন আনসারি মহিলা, তার নাম হচ্ছে সামিরা বিনতে জাহাজ রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি খবর পেলেন যে ওই যুদ্ধতে, সেই গাজওয়ায়ে উহুদের যুদ্ধতে তার পিতা, তার স্বামী, তার ভাই তিনজনাই কি হয়ে গেছে, শহীদ হয়ে গেছে। এই খবরটা উনি পেলেন, মহিলা সাহাবিয়া। তো উনি তখন আর কাউকে বলছেন, কোন মানে সাহাবাদেরকে বলছেন যে আমার রাসূল কেমন আছে সেটা আমাকে বলো, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছেন সেটার কথা আমাকে বলো। সাহাবারা বললেন আল্লাহ রসুল ঠিক আছে। তো সেই আনসারি মহিলা বলছেন যে না, আমি যতক্ষণ পর্যন্ত নিজের দৃষ্টিতে, নিজের চোখে আমি আল্লাহর রসুলকে না দেখব ততক্ষণ পর্যন্ত আমি বিশ্বাস যাব না। প্রিয় শ্রোতা মণ্ডলী, আল্লাহর রসুলকে যখন তিনি ওই মহিলা যখন দেখলেন হ্যাঁ আল্লাহ রসুল ভালো আছেন, তো সাহাবিয়া সে আনসারি মহিলা বললেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি যখন ঠিক আছেন তখন দুনিয়ার বিপদ, দুনিয়ার মুসিবত সব ব্যর্থ আপনার কাছে, আপনি যখন ভালো আছেন। কিন্তু দেখেন ঈমান কাকে বলে, যে নিজের পিতা, নিজের বাবা, নিজের ভাই শহীদ হয়ে গিয়েছে, তিনাদের খবর না নিয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবর নিলেন। কেন কত ভালোবাসেন, ওই জন্য তো নবী বলেছেন ওয়ান্নাসে আজমাইন, হে পৃথিবীর মানুষ, সব মানুষ চাইতে তোমাদের পিতা মাতা ধন সম্পদ যত তোমাদের আহাল আয়াল আছে পৃথিবীতে, সব চাইতে আমাকে ভালোবাসতে হবে। কাকে ভালোবাসতে হবে? নবীজিকে ভালোবাসতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন যেইরকম মহিলা আল্লাহ রসুলকে ভালোবাসলেন, এইরকমই আমাদেরকেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্তর থেকে ভালোবাসতে হবে। যদি ভালোবাসা থাকে তাহলে আমরা সেই পরকালে নবীজির যেই আদর্শ, সে আদর্শ নিয়ে আমরা কি করতে পারবো? কিয়ামতের দিন উঠতে পারবো। হযরত ঈসা আলাইহিস সালামের জামানায় একজন মহিলা, সে তার পারিবারিক যে বাড়ির যে কাম কাজ থাকে, সে কামে সে ব্যস্ত থাকছেন। দেখেন ঈমান কাকে বলা হয়। তো সেই মহিলা রুটি বানার জন্য চুলা সেই যখন ধরালেন আর রুটি বানাতে যাবে, এই সমাতে সেই মহিলাটি রুটি বানা টাইম হয়ে গেছে, রুটি বানাচ্ছে, আর ওই মুহূর্তে কিন্তু নামাজের ভাই টাইম হয়ে গেছে। যখন নামাজের টাইম হয়ে গিয়েছে, মহিলা সেই চুলহা জ্বলা চুলহাকে ছেড়ে দিয়ে সেই নামাজে সেই দাঁড়িয়ে গিয়েছে। নামাজ যখন কমপ্লিট হয়ে গেল, নামাজ পড়া হয়ে গেল, আবার চুলার কাছে আসছে, দেখছে তার একটা ছোট্ট ছেলে সেই চুলহার মধ্যে পড়ে আছে। ছেলেটাকে উঠিয়ে দেখছেন যে আমার ছেলেটার কোনো একটা লুম পড়েনি, একটা সে আঁচ আসেনি, সে আগুনে কোনো ক্ষয়ক্ষতি করেনি। তো রাত্রে সে পুরুষ জাতিরা সারা দিন ব্যস্ত থাকে, রাত্রে আসে, রাত্রে তার স্বামী আসলো। আসার পরে স্বামীকে বলল, ওগো স্বামী যান, আজকে একটা ঘটনা ঘটে গিয়েছে। তো তার স্বামী বলছেন যে কি ঘটনা ঘটেছে বলো? বলছে আজকে আমি রুটি বানার জন্য যখন চুলাটা ধরালাম, আর ওই সময়তে কিন্তু নামাজের টাইম হয়ে গেল। আমি নামাজের টাইম হয়ে যাওয়ার পরে আমি নামাজ পড়তে চলে গেলাম, আর আপনার ছেলেটা সন্তানটা সেই চুলার ভিতরে মানে আগুনের সেই ভিতরে থাকছে। আর আমি এসে যখন দেখলাম সেই চুলা থেকে উঠিয়ে তার শরীরটা একটা আঁচ হলো না। তখন স্বামী বলছে যে ওগো বিবি, ও আমার স্ত্রী, এর মাজারা, এর ঘটনা তো আমি বলতে পারবো না, কি কারণে তোমার ছেলেটা আগুনে পুড়ল না, এটা তো আমি বলতে পারবো না। হযরত ঈসা আলাইহিস সালামের কাছে সেই লোকটি সকালে যে বললেন যে আমার স্ত্রী এইরকমই চুলহায় সেই রুটি বানার জন্য প্রস্তুতি নিয়েছিল, আর সেই সময় তার নমাজের টাইম হয়ে গিয়েছিল, আর উনি নমাজ পড়লেন, পড়ার পরে চুলায় গিয়ে দেখছেন তো সেই সন্তান আগুনের ভিতরে পড়ে আছে, সেই আমার ছেলেটা কিন্তু আগুনে একটু জ্বলেনি। তো হযরত ঈসা আলাইহিস সালাম বললেন যে এটা তো আমি বলতে পারবো না, তোমার বিবিকে আমার কাছে নিয়ে এসো, তার মুখ থেকে শুনবো কি দুনিয়াতে আমল করছে, কেন এরকম হলো, এই ঘটনা তো আমি বলতে পারবো না। তার বিবিকে আনা হলো হযরত ঈসা আলাইহিস সালামের কাছে। তো হযরত ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, ও মহিলা বলুন, আপনি যে এই ঘটনা ঘটেছে আপনার ছেলে আগুনের ভিতরে জ্বলল না, কারণটা কি? তুমি দুনিয়াতে কোন কোন আমল করছো? মহিলা বললেন হযরত ঈসা আলাইহিস সালামকে যে ঈসা নবী, আমি প্রথমে আল্লাহর কি করি, যখন কোনো আল্লাহ তাআলা নিয়ামত দেন তখন সেই নিয়ামতে প্রথমে আমি কৃতজ্ঞতা করি, শুকরিয়া আদায় করি আল্লাহর নিয়ামতে। দ্বিতীয় নম্বর হলো আল্লাহ যখন কোনো বিপদ আপদ দেয়, মুসিবত দেয়, তখন আমি কিন্তু ধৈর্য ধারণ করি। আর তৃতীয় হলো যে আমার আল্লাহ যখন আমার ওপরে যেই বিষয়ে আল্লাহ তাআলা রাজি হয়ে যান, তখন আমিও আল্লাহর সেই জিনিসের ওপর আমিও খুশি হয়ে যাই, রাজি হয়ে যাই। চতুর্থ হলো যে আমার দুনিয়া যদি সেই ধ্বংস হয়ে যায় আর পরকাল যদি আমার সামনে চলে আসে, যখন আমার নামাজের টাইম হয়ে যায় আর আমার সামনে দুনিয়ার যতগুলো কাম আছে সমস্ত কামকে আমি ত্যাগ করে দিয়ে পরকালটাকে প্রাধান্য দিই, মর্যাদা দিই। এইটাই কাজ। আমি তো আলেমুল গায়েব নই, আল্লাহ রাব্বুল হচ্ছেন আলেমুল গায়েব, গায়েবের কথা আল্লাহ তাআলা জানেন। আমি এই চারখানা আমল করি। ও আমার শ্রোতা মণ্ডলীরা, আপনারা সেই এই চারটি কাজ যদি আমাদের ভিতরে যদি থাকে, যে দুনিয়া আমাদের সামনে হালাক হয়ে যাক, কিন্তু পরকালটাকে আমরা কি করব, সব চাইতে প্রাধান্য দিব, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার জন্য সেই পরকালটা মঙ্গল হবে, অমঙ্গল হবে না। এই মহিলার কাম হলো যা আমি সব চাইতে পৃথিবীতে প্রাধান্য দিয়েছি আল্লাহ রাব্বুল আলামিনের পরকালের জীবনটাকে, আর দুনিয়ার জীবনকে আমি ব্যর্থ মনে করেছি। দুনিয়া আমার কাছে ধ্বংস হয়ে যাক, কিন্তু পরকাল যেন আমার ধ্বংস না হয়। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই মহিলা যেই রকম আমল করেছে এইরকম আমল যদি আমরা করে থাকি, তাহলে দুনিয়াও শান্তি, আমাদের পরকালও শান্তি। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে সেই রকম আমল করার তৌফিক দেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।